মধ্যে আমরা আল্লাহর দরবারে আমাদের সম্মানের যেই জিনিসখানা, আমাদের সম্মানের সেই মাথাখানা আল্লাহর দরবারে ঝুঁকায় দিলাম। আল্লাহর দরবারে আমরা ঝুঁকায় দিয়া আল্লাহকে বলতেছি, আল্লাহ আমার কোনো অহংকার নাই। সুবাহানা রাব্বিয়াল আযীম, সুবাহানা, তুমি আল্লাহ পবিত্রময়, তুমি আল্লাহ বরকতময়, তুমি আল্লাহ সবচাইতে সবচাইতে পবিত্র, সবচাইতে হক, তুমি আল্লাহ সবচাইতে সঠিক। আল্লাহর দরবারে আমরা আল্লাহর পবিত্রতার ঘোষণা দিলাম। আজিম, এ আল্লাহ তুমি এমনই পবিত্রময়, এমনই পুণ্যময়, তুমি এমনই সম্মানিত যে আজিম, তুমি আল্লাহর চাইতে আজিম, তুমি আল্লাহর চাইতে সম্মানিত, তুমি আল্লাহর চাইতে এই সেজদা পাওয়ার হকদার, এই রুকু পাওয়ার হকদার, তুমি আল্লাহর চাইতে দামি এ পৃথিবীতে আর কেউ নাই। বলি সুবহানাল্লাহ। আমরা দ্বিতীয় পর্যায়ে এবার রুকুর মধ্যে গিয়ে আল্লাহর দরবারে এই স্বীকৃতিগুলা দিলাম। আল্লাহর দরবারে যখন আপনি মাথা ঝুঁকাইবেন, আপনি আল্লাহর দরবারে একটু আদব সহকারে এটার প্রতি একটু গুরুত্ব দিয়ে আপনি কি বলতেছেন? সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তুমি পবিত্রময়, এমন পবিত্র যে তুমি আজিম, তোমার সাথে কোনো কিছুর তুলনা হয় না, তুমি আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে না, তুমি হলা সব সম্মানের চাইতে সম্মানী। এইভাবে আপনি দ্বিতীয় পর্যায়ে আল্লাহর দরবারে একবার নয়, দুইবার নয়, আপনি তিন তিনবার বললেন। আপনার যদি মহাব্বত আরও বেড়ে যায়, আপনি পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, বেজুর সংখ্যায় আপনি যতবার বলতে পারেন। আমার নবীজি রুকু সেজদার মধ্যে কোনো কোনো সময় গিয়া সত্তর থেকে তেহত্তর বার পর্যন্ত, একাত্তর থেকে তেহত্তর বার পর্যন্ত আমার নবী এই স্বীকৃতিগুলো আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আপনি আল্লাহর দরবারে এই স্বীকৃতি দিলেন, এবার দাঁড়াইলেন। আপনি যখন আল্লাহর প্রশংসা করলেন, প্রশংসাগুলা করে আপনি দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে আপনি বললেন সামি আল্লাহু লিমান হামিদা। সামিয়া, এটা মাজির সিগা, অতীতকালীন কিয়া। সামিয়া, হে আল্লাহ আপনি শুনেছেন। সামি আল্লাহু, আমার আল্লাহ শুনেন। লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে, এই ব্যক্তি মনে মনে করুক বা জোরে করুক, ওই ব্যক্তি যেইভাবে করুক না কেন, দাঁড়াইয়া করুক, বসে করুক, রুকুতে গিয়ে করুক, সেজদাতে গিয়ে করুক, সব সময় আল্লাহর প্রশংসা যখন বান্দাটা করবে, আমার আল্লাহ ওই প্রশংসা শুনেন। সামি আল্লাহ, এটার অর্থ হলো এটা যে সামি আল্লাহ, হে আল্লাহ আপনি শুনেন।
লিমান হামিদা, যখন কোনো বান্দা আপনার প্রশংসা করে, এই বাক্যের অর্থ হলো এটা, যখন আপনি দাঁড়াইবেন, দাঁড়াইবার সময় এই অর্থটা মনে মনে ভাববেন যে আমি বলতেছি সামি আল্লাহু লিমান হামিদা, হে আল্লাহ আপনি শুনছেন আমি কি প্রশংসা আপনার করেছি। আপনার কোনো বান্দা প্রশংসা করলে সেটা আপনার শুনের ক্ষমতা আপনি রাখেন। আমরা যদি মনে মনে কোনো কথা বলি, আমরা আরেকজনে আমরার কথা শুনে না, কিন্তু আমার আল্লাহ বলে ওয়াল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, বান্দা মনে মনে কি প্রশংসা করে কি ধারণা করে, আমার আল্লাহ হলেন অন্তর্যামী, আমার আল্লাহ অন্তরের ভাষা বুঝেন। মুখ যদি না ফুটায়া কোনো কিছু নাও বলে, তারপরে আমার আল্লাহ শুনেন। আমার আল্লাহ সেই ক্ষমতা আছে। এই জন্য আমরা বললাম সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ যে প্রশংসা আমি করলাম, আমার সাথে আরও যারা আছে তারা করলো, সবাই করতেছে, এটা আপনি শুনেন। তারপরে আবার দাঁড়াইলেন, আপনি সোজা হয়ে দাঁড়াইলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইয়া আপনি পড়লেন রব্বানা লাকাল হামদ। রব্বানা হে আমার, আমাদের প্রতিপালক। রব মানে তো আমরা বুঝি আল্লাহকে বোঝানো হয়, রব, রব থেকে এসেছে রব্বানা, হে আমাদের প্রতিপালক। না শব্দের অর্থ হলো আমাদের, হে আমাদের প্রতিপালক। রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক, লাকা আপনার জন্যই, হামদ সমস্ত প্রশংসা, হামদ এবং সানা যা যত প্রশংসা আছে সব আপনার জন্য। তাহলে আপনি যখন দাঁড়াইলেন আপনি পড়তেছেন রব্বানা লাকাল হামদ, হে আল্লাহ আপনার জন্য প্রশংসা। এটা আমরা দাঁড়াইয়া রুকু থেকে দাঁড়াইয়া যখন পড়ি এটা আমরা পড়ি। আমার বাবারা এখানে কিন্তু আরো একটা দোয়া আছে, আরো বরকতময় একটা দোয়া আছে, রাব্বানা লাকাল হামদ, আল্লাহ আপনার জন্য প্রশংসা। এই কথা বলার পরে আরেকটা দোয়া আছে। আমার নবীজি নামাজ আদায় করতেছেন, ইমামতি করতেছেন। আমার নবী ইমামতি করার পরে নামাজ শেষ করে আমার নবী বললেন, আমার পিছনে কে এই রাব্বানা লাকাল হামদ ছাড়া আরেকটা দোয়া পড়েছো, কে পড়ছো? এটা কিন্তু কেউ পড়ে নাই, শুধু একজন সাহাবী পড়ছে। তো সাহাবী এখন মনের মধ্যে একটু ভয় লাগতেছে যে আমি যে এটা এটা কোনো হাদিসও নাই, কোরআনেও নাই, আমি যে এই কথাটা যে বললাম এখন মনে হয় নবী জেনে ফেলছেন, যার কারণে আমাকে এখন খোঁজ করতেছেন যে কে এই কথাটা বললাম। তারপরে আমরা নামাজ পড়ি আল্লাহকে, রাসূলকে খুশি করার জন্য। আল্লাহ রাসূল যদি খুশি না হন এমন কাজ আমরা করব না। এই জন্য ভয়ে ভয়ে ওই সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দোয়াটা পড়েছি, রাব্বানা লাকাল হামদের পরে এই দোয়া আমি পড়েছি। তখন আমার নবী বললেন, তুমি এমন একটা দোয়া পড়েছ, ওই দোয়াটা যদিও আমি শিখাই নাই, ওই দোয়াটা এমন বরকতময় যে ওই দোয়ার সওয়াবগুলো আল্লাহ লেখার জন্য ফেরেশতাদেরকে পাঠায় দিলেন। ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে কার আগে কে সওয়াব লিখবে। বলি সুবহানাল্লাহ। এমন একটা বাক্য তুমি বলেছ, এই বাক্যটা হলো রাব্বানা লাকাল হামদের পরে আপনারা বলবেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহে। সবাই আমার সাথে বলেন, হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহে, এই বাক্যের অর্থ কি? আমরা যে আগে বললাম রাব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক, লাকা আপনার জন্য হামদ, রাব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক আপনার জন্য সমস্ত প্রশংসা। এখন ওই সাহাবী আবেগে আপ্লুত হয়ে নামাজের মধ্যে এতই মজা পেয়েছেন যে তিনি বলতেছেন হামদান কাসিরান, শুধু প্রশংসা না, বেশি বেশি প্রশংসা আপনার জন্য। এই বাক্যের অর্থ হলো আপনার যে আমরা প্রশংসা করলাম এটা সামান্য নয়, কাসিরান হামদান কাসিরান, বেশি বেশি প্রশংসা আপনার, তয়্যেবান আপনার প্রশংসা অতি পবিত্র, মুবারাকান ফিহে আপনার প্রশংসা বরকতময়। তিনি ইমানের পাওয়ারে নামাজের মজা এত বেশি পেয়েছেন যে এই বাক্যটা তিনি বাড়িয়ে দিয়েছেন যে আল্লাহ প্রশংসা করতেছি আপনার, কম না বেশি বেশি প্রশংসা আপনার, আপনার প্রশংসা পবিত্র। কারণ আমরা দেখবেন এলাকার মধ্যে বা আমরা মানুষে মানুষের যখন প্রশংসা করি, একটা মানুষের আপনি প্রশংসা করলেন একটা গুণের কারণে, গিয়ে দেখবেন এই এই লোকটা অন্য কোনো জায়গায় আবার বদনামি হচ্ছে, আবার অন্য কোনো জায়গায় একটা খারাপ কাজ করার কারণে তার এই গুণটা নষ্ট হয়ে যাচ্ছে, এই গুণটা স্থায়ী থাকে না। অথবা একটা মানুষ আমরা উপরে উপরে যা দেখি এটার উপর প্রশংসা করি, মানুষের মনের খবর জানি না, সে একটা কাজ করছে উপরে দেখা যাইতেছে ভালো, সে প্রশংসার যোগ্য, কিন্তু ভিতরে ভিতরে তার কিন্তু নিয়ত ঠিক ছিল না, এইরকম হইতে পারে। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এইরকম হয় না। আল্লাহ যা করেন হামদান কাসীরান, আপনার প্রশংসা তো বেশি বেশি, তৈয়বান আপনার এমন প্রশংসা যেটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, এটা হলো বরকতময়, এটা হলো পবিত্র, এটার মধ্যে কোনো মলিনতা নাই, এটার মধ্যে কোনো প্রশংসার ত্রুটি ধরার কোনো সুযোগ নাই। এই জন্য সাহাবী এই কথাটা বাড়াইলেন, রাব্বানা লাকাল হামদ বলার পরে বললেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহে। এই কথাটা ওনার ইমানের স্পিরিটে তিনি বাড়াইলেন যে প্রশংসা যে করলাম ইমানের পাওয়ারে উনি বাড়াইলেন। তখন নবীজি বললেন এই দোয়াটা তোমরা নামাজের রুকুর রাব্বানা লাকাল হামদ বলার পরে, রুকু থেকে উঠে দোয়াটা বলার পরে এই দোয়াটা তোমরা পড়বা, যদি পড়তে পারো তাহলে আমার আল্লাহ এমনই সোয়াব দেন যে ফেরেশতারা প্রতিযোগিতা শুরু হয়ে যায় এই সোয়াব লিখার জন্য, এমনকি কেয়ামত পর্যন্ত এই সোয়াবটা লিখতে লিখতে তারা লিখতেই থাকবে, এর ভিতর কেয়ামত এসে যাবে। বলি না সুবহানাল্লাহ। এই বাক্যটা এত গুরুত্বপূর্ণ, আপনারা পারলে পড়বেন। তাহলে আপনার রুকু থেকে উঠে এই দোয়াটা যখন আপনারা পড়বেন, রুকু থেকে উঠে আপনি সোজা হয়ে দাঁড়ানোর প্রয়োজন হবে, আর নামাজে তো সোজা হয়ে দাঁড়াতে হবেই। অনেকে দেখছি আধা দাঁড়াইয়ে আবার চলে যায় রুকুতে, এদের নামাজ হবে না। আপনাকে যতই আমি বলি, আপনি যদি কথা না শোনেন, হাদিসের কথা না শোনেন, আপনার নামাজ হবে না। এক একটা মানুষ আছে জানে না পরে, কিন্তু আপনি জানার পরেও যদি এইরকম করেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন না, আপনি আবার সেজদায় চলে গেলেন, আপনার নামাজ হবে না। এটা ভালো করে জেনে নেবেন, নামাজ ফিরে কোনো লাভ নাই।
আমার বাবারা বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপ শেষ করলাম আল্লাহর দরবারে। প্রথমে আমরা কান ধরে হাত বাঁধলাম আল্লাহর দরবারে সিলিন্ডার। দ্বিতীয় পর্যায়ে আমরা রুকুতে গিয়ে মাথা ঝুঁকাই আল্লাহর দরবারে আরও একটু আমার আল্লাহর প্রতি ভক্তি দেখাইলাম। তারপরে শেষ পর্যায়ে আপনি রুকু থেকে ওঠার পরে শেষ পর্যায়ে আপনি মাটিতে লুটে পড়ে আপনার সম্মানের যেই দুইটা জিনিস, আপনার মাথা, আপনার নাক, মানুষের কোনো ক্ষতি হলে, মানুষ যদি কোনো অপমান হয়, আমার মাথা কাটা গেছে, আমার নাক কাটা গেছে, এরকম বলে, বলে কি না? এই সম্মানের যেই জিনিস, একটা মানুষের সবচাইতে সম্মানের এই জায়গাটা হলো চেহারা, তার মাথা, তার নাক। এই জিনিসটা আল্লাহর কদমে আপনি মাটির মধ্যে গিয়ে সেজদার মধ্যে লাগাই দিলেন। আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি আমার কোনো অহংকার নাই, সব অহংকার তোমার কদমে আমি দিয়ে দিলাম। বলি না সুবহানাল্লাহ। আমার সব অহংকার, আমার সব অর্জন, আমার যা কিছু আছে সব কিছু তোমার কদমে দিয়ে দিলাম। গিয়ে আপনি আল্লাহর কদমে মাথাটা লাগাইয়া আপনি বললেন, সুবাহানা, হে আল্লাহ তুমি পবিত্রময়, রাব রাব্বি সুবাহানা রাব্বিয়াল আলা, তুমি সব চাইতে উঁচু। আমি যখন দাঁড়াই আমি লম্বা হই, আমি অহংকার করি বা আমি নিজেদেরকে উঁচু মনে করি, কিন্তু আমি এখন আর উঁচু নই, আমি তোমার কদমে আমার সবচাইতে উঁচু মাথাটারে নিচু করে তোমার কদমে লাগাইয়া দিলাম আর ঘোষণা দিলাম সুবাহানা রাব্বিয়াল আলা, তুমি আল্লাহ সবচাইতে উঁচু। বলি সুবাহান আল্লাহ। এটার অর্থ হলো এইরকম একটা উপলব্ধি মনের মধ্যে আনবেন যে আল্লাহ, আমার উঁচু বলতে কিছু নাই, আমার যে উঁচু মাথাটা আছে এই মাথাটা তোমার কদমে নিচু করে লাগাই দিলাম, এখন তুমি সবচাইতে উঁচু। সুবাহানা রাব্বিয়াল আলা, আলা মানে সবচাইতে উঁচু, সুবাহানা তুমি এমন পবিত্রময়, আলা যিনি সবচাইতে উঁচু, সব কিছুর চাইতে যিনি উঁচু। আপনি তিনবার পাঁচবার বারবার আল্লাহর দরবারে সুবাহানা রাব্বিয়াল আলা সুবাহানা রাব্বিয়াল আলা বলে ঘোষণা দিলেন, আল্লাহকে উঁচু হিসেবে আপনার সব কিছুর উপরে রাখলেন। আমার বাবা, তারপরে প্রথম সেজদা গেল। প্রথম সেজদা দেওয়ার পরে আপনি দুই সেজদার মধ্যখানে বসবেন, এখানে সোজা হয়ে বসতে হবে। ডাইরেক্ট হাদিসের মধ্যে আছে, এটা হাদিস দ্বারা কোনো মাসলা না। অনেকগুলো আছে যে কোরআন হাদিসের সমন্বয়ে মসলা বের করা হয়, কিন্তু এটা ডাইরেক্ট হাদিস যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে না, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে বসবে না, এদের নামাজ কবুল হবে না, এদের নামাজ পড়ে কোনো লাভ নাই। এক সাহাবীরে নবীজি তিনবার নামাজ পড়াইছে, এরপরে নামাজ হয় নাই। কেন হয় নাই? সে রুকু সেজদার মধ্যে সোজা হইয়া দাঁড়ায় নাই, এই জন্য নামাজ হয় নাই। আমার বাবারা বন্ধুরা, দুই সেজদার মধ্যখানে কিন্তু একটা দোয়া আছে, এটা আমি আরো বলেছি, অনেক মানুষ জানে না এটা। দুই সেজদার মধ্যখানে দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। কোনো হাদিসের মধ্যে দুই একটা শব্দ কম আছে, আবার বেশি আছে, পারলে সবগুলা বলবেন। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি যে তোমার দরবারে আত্মসমর্পণ করে দিলাম, মাথা নোয়ায়ে দিলাম, নিচু করে দিলাম, আমাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি অর্থ আমাকে মাফ করে দাও। ওয়ারহামনি, আমার প্রতি রহম করো, দয়া করো। ওয়াহদিনি, আমাকে হেদায়ত করো। অরজুকনি, আমাকে রিজিক দান করো। এখানে হাদিসের ভাষায় রিজিক বলতে খালি শুধু খাবার না, আপনার ধন সম্পদ মাল যা কিছু, ইজ্জত সম্মান, এক কথায় আপনার কল্যাণের যা কিছু আসে সব কিছুকে রিজিক বোঝানো হয়েছে হাদিসের মধ্যে। অরজুকনি, আমাকে রিজিক দান করো। ওয়াহদিনি ওয়ারজুকনি, আপনি এই দোয়াগুলা, এই চার পাঁচটা শব্দ, কোনো হাদিসের মধ্যে চারটা শব্দ, কোনো হাদিসের মধ্যে পাঁচটা শব্দ, আপনি পারলে যোগ করবেন। সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ওয়ারহামনি, আমার প্রতি রহম করো। ওয়াহদিনি, আমাকে হেদায়তের পথে রাখো। অরজুকনি, আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ, সমস্ত রিজিক দান করো। এই কথাগুলো আপনারা বলবেন। যদি আপনি দুই সেজদার মধ্যখানে এইভাবে এই কথাগুলো আপনি বলেন আর এইরকম উপলব্ধি করেন, অবশ্যই আপনি সোজা হয়ে বসবেন, এত তাড়াহুড়া করবেন না। আপনি যদি অন্তর থেকে এই কথাগুলো বলতে পারেন, তাহলে আমি মনে করি আপনাদের নামাজে তাড়াহুড়া হবে না। তাড়াহুড়া কোন সময় আমরা করি? যখন বুঝি না, এমনিতেই পড়তে থাকি, তখন আমাদের তাড়াহুড়া হয়। আর যখন আপনি বুঝে বুঝে পড়বেন, তখন আপনি তাড়াহুড়া করবেন না, একটু ধীরস্থিরভাবে আপনি পড়বেন। আর আপনি স্পিডে, সময় অনেক সময় সংকীর্ণ থাকে, আপনি একটু স্পিডে পড়তে পারেন, তবে আপনি এই অর্থগুলা উপলব্ধি করে আল্লাহকে আপনি কিভাবে ঘোষণা দিচ্ছেন, আল্লাহর প্রশংসা করছেন, এগুলা মনের মধ্যে উপলব্ধি আনবেন, এভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন। আমার বাবারা বন্ধুরা, আল্লাহর দরবারে মাপ চেয়ে আবার দ্বিতীয়বার আল্লাহর কদমে আপনি সেজদায় লুটিয়ে পড়লেন। একটা সেজদা দিয়ে কেউ যদি উঠে যায়, তাহলে দুইশো সেজদা দেওয়া হলো ফরজ। কেউ যদি নামাজের ওয়াজিব যদি ছুটে, তাহলে নামাজ আপনার সেজদা দিলে হবে, কিন্তু ফরজ ছুটলে কোনোদিন নামাজ হবে না। যদি আপনার ভুলে এইরকম হয়ে যায় যে একটা সেজদা দিয়ে আপনি উঠে গেছেন, আপনার নামাজ বাতিল, আবার নতুন করে আপনাকে পড়তে হবে, এখানে কোনো সেজদা দিলে কাজ হবে না। দ্বিতীয়বার আবার আপনি চলে গেলেন সেজদায়, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহকে সব চাইতে উঁচু করে আপনার মাথাটা আপনি নিচু করে দিলেন, আপনার ইজ্জত আপনি নিচু করে দিলেন। আমার নবী বলে, যেই ব্যক্তি মন থেকে এইভাবে আল্লাহর দরবারে মাথা নোয়াইয়া, যেই ব্যক্তি নিজেকে নিচু করে আল্লাহকে উঁচু করে দিবে, আমার আল্লাহ ওই গোলামের সম্মান বাড়াইয়া দিবে। বলি সুবহানাল্লাহ। এইভাবে এগুলার অর্থ উপলব্ধি করবেন আমার বাবারা বন্ধুরা। তারপরে আপনার ধরেন রুকু সেজদা এগুলা বললাম, তারপরে আপনি চলে যাবেন বৈঠকে। আপনি এক রাকাত অথবা দুই রাকাত পরে আপনি দুই রাকাত পরে আপনি বৈঠকের মধ্যে গেলেন। ওই বৈঠকের মধ্যে গিয়ে আপনাকে তাশাহুদ পড়তে হবে। এখন যখন আপনি তাশাহুদটা পড়বেন, আপনি মনে মনে এইরকম একটা উপলব্ধি আনবেন যে এই তাশাহুদটা আমরা কি বলতেছি তাশাহুদের মধ্যে। আপনি এটার অর্থটা যদি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাতে আপনি কি বলতেছেন। আমার বাবারা, আমার নবী যখন মেরাজের মধ্যে গেলেন, আল্লাহর দরবারে নামাজ নিয়ে আসলেন, আল্লাহর দরবারে কি কথাবার্তা হয়েছে এই কথাবার্তাগুলা ওই আল্লাহ তাশাহুদ বানাইয়া এখানে নামাজের মধ্যে ফিটিং করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আপনি যখন তাশাহুদটা পড়বেন, আপনি মনের মধ্যে এইরকম ধারণা আনবেন যে আল্লাহর দরবারে নবীজি এবং আল্লাহর মধ্যে কি কথা হয়েছিল, এই কথাগুলোই আমি তাশাহুদের মধ্যে বলতেছি। আমার বাবারা বন্ধুরা, যখন আপনারা মেহমানদারি করতে যান, আপনারা কোনো কিছু হাতের মধ্যে করে নিয়ে যান, কোনো মিঠা জাতীয় বা কোনো কিছু মেহমানদারি করতে গেলে মিষ্টি নিয়ে যেতে হয়। আমার আল্লাহর দরবারে যখন নবীজি গেলেন, ও হাবিবে না, ও আমার বন্ধু, আপনি যে আমার দরবারে আসলেন, বন্ধুর বাড়িতে বন্ধু, এই তিনটা উপহার আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আল্লাহ পেলেন, আমরা যখন বন্ধুর বাড়িতে বন্ধু যাই, মিঠাইয়ের পুতলা নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, কিন্তু আল্লাহ তো এগুলো খাবেন না। আমার নবীজি এত জ্ঞানী ছিলেন, আল্লাহর দরবারে বললেন, আমার গুনাহগার উম্মতের সমস্ত মৌখিক ইবাদত, আমার উম্মতের যত বদনি ইবাদত, শারীরিক ইবাদত, আমার উম্মতের যত সম্পদের ইবাদত, সব আপনার জন্য নিয়ে আসলাম।
দুই হাজার টাকা দিয়েছে আমার দোয়া।
এই কথাগুলা বলার পরে, এই কথাগুলা যখন বললেন, বলার পরে আমার রাব্বি কারীম এত বেশি খুশি হলেন। এটা কিন্তু মেরাজের আলোচনা চলতেছে। আল্লাহর দরবারে প্রথম অংশটা নবী বললেন গিয়া যে আমরা উম্মতের যত মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, যত মালি ইবাদত সব নিয়ে আসলাম আল্লাহ আপনার দরবারে। তখন আল্লাহ এত খুশি হলেন কথাগুলা শুনে, আল্লাহ বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনি আপনার উম্মতের সব কিছু আমারে দিয়ে দিলেন। আসসালামু আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ডাইরেক্ট আমার নবীকে সালাম দিলেন আল্লাহ, বলি সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনাকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আরিনি বিজামালিকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। قال الله تعالى في شان حبيبه ومحبوبه وموشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا। এ দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে, যাব সবাই গোরের পার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নবী গো, আপনার ভালোবাসাই আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো, আপনার ভালোবাসায় দুজক হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও ধরুন, এটা ধরুন, এলাইন দিয়ে নম্বর দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা শারিক ইলাহুনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানেতে এক আল্লাহ, জমিনেতে এক আল্লাহ, সকল আলমে এক আল্লাহ, তোমার আমার ঈমান হলো এক আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতের একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। ভালো লাগে আল্লাহ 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 আল্লাহ। তৈয়া মারে ডাক রে বান্দা, তৈয়া মারে ডাক, আল্লাহ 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 আল্লাহ। ডাকার মত ডাক যদি গুনাহ হইব মাফ, তৈয়া মারে ডাক, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, মুহতারাম মুতাওয়াল্লি, মুরব্বিয়ানে আযম, মুসল্লিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, তুলামায়ে আযম, নওজোয়ান ভাইরা, ছোট ছোট সোনামণিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আউয়ালুল কালাম ইসলামী সম্ভাষণ শান্তির বাণী পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসুন আমরা মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব তাআলা মালিক আমাদেরকে আজকে জুমাগর মসজিদে আল্লাহর কুদরতি কদমে আল্লাহর সবচাইতে নিকট হওয়ার যে মাধ্যম সেজদা দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য মালিকের দরবারে মনপ্রাণ উজাড় করে দিয়ে ইমানের সবটুকু পাওয়ার দিয়ে কণ্ঠের আওয়াজ দিয়ে একবার শুকরিয়ার বাণী আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি আমাদের আকা মৌলা নবিয়্যিনা হাবিবেনা তবিবেনা শাফিয়্যিনা সাকিয়্যিনা, আমাদের দু জাহানের কান্ডারি, উম্মতের জন্য রহমত নবী, সারা জগৎসমূহের জন্য, সমস্ত জগৎসমূহের জন্য যিনি রহমত, যিনি সকলের জন্য বরকত, যিনি সকলের জন্য নিয়ামত, আমরা ওই নবীজির উম্মত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে মহাব্বতে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, ধারাবাহিকভাবে কয়েক জুমা ধরে আলোচনা চলছিল নামাজের বিষয়ে। নামাজ আমরা পড়ি, নামাজ পড়ে নামাজটার মধ্যে যাতে মজা পাই, এই নামাজ পড়ে যাতে নামাজটা বিফলে না যায়, নামাজ পড়েও যাতে আপনি জাহান্নামের আগুনে জ্বলতে না হয়, নামাজ পড়েও যাতে আপনি ব্যর্থ না হন, এই জন্য আমরা কিভাবে নামাজ আদায় করলে নামাজের মধ্যে আমরা পড়েও মজা পাবো, মনের মধ্যে শান্তি পাবো, আল্লাহ খুশি হবেন, রাসূল আমাদের প্রতি খুশি হবেন, এমনভাবে আমরা নামাজ পড়তে চাই। এটাই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার বাবারা বন্ধুরা, আমরা যখন নামাজ পড়ি, নামাজের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। আমরা নামাজের নিয়ত বানলাম, আল্লাহু আকবার এটা বলেছি, সূরা ফাতিহার অর্থ বলেছি, সানার অর্থ বলেছি। আমরা গিয়েছিলাম রুকুর মধ্যে আল্লাহর দরবারে কান ধরে যখন আমরা হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া যখন আল্লাহর দরবারে আমরা নামাজ শুরু করলাম, আল্লাহর দরবারে সিলিন্ডার হয়ে গেলাম, কান ধরে আমরা হাত বানলাম। তারপরে আবার যখন আমরা আল্লাহর দরবারে প্রাথমিক পর্যায় শেষ করে আমরা মাথাটারে আরো ঝুঁকাই আল্লাহর দরবারে আমরা রুকুর মধ্যে চলে গেলাম। রুকুর